আগামীকাল 16ই ডিসেম্বর পালন করব, উদযাপিত করব। তো মনে করবেন 16ই ডিসেম্বর এমন একটা ইতিহাস হবে, আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করবে, আমি এটা ভবিষ্যৎবাণী করেছি। আর বাংলাদেশের মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে গেছে, এটা আপনারা কেউ জানেন, কেউ জানেন না। কারণ সারা পৃথিবী বাংলাদেশকে সাপোর্ট করবে, সেই দিনটা আসতেছে। রাজনৈতিক প্রেক্ষাপটে সারা ওয়ার্ল্ডের যে শক্তিধর দেশগুলি আছে, প্রত্যেকটা দেশ বাংলাদেশকে সাপোর্ট করবে এবং বাংলায় বসে তুলে আসছে বেশি ক্ষতি হয়। কিন্তু শেখ হাসিনা ম্যাডাম অজ্ঞানী নয়। শেখ হাসিনা ম্যাডাম যেইভাবে কাজ করতেছে দেশের, উনি উনার রাজনৈতিক ব্রেন দিয়ে উনি কিন্তু এই দেশে যে রাজনৈতিকটা করতেছেন, এটাই সারা ওয়ার্ল্ডের রাজনৈতিকের সাথে টিক্কা দিয়ে দেশের যে ক্ষতি হয়, এর চেয়ে বেশি ক্ষতি হয় একজন অজ্ঞানী মানুষ যদি ক্ষমতায় বসে।
জি জি জি
তা আমি বলতে চাই, বাংলাদেশের মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে গেছে, সেটা হয়তো আপনারা জানেন না।
জি
কারণ আমাদের জননেত্রী শেখ হাসিনা ম্যাডাম বাংলাদেশে দ্বিতীয়বার যখন আসলো ক্ষমতায়, এখন পর্যন্ত আছে, সামনেও আরো ভবিষ্যৎ টুডে টুমোরো আরো থাকবে। এই কারণেই থাকবে, উনি রাজনৈতিক বুঝেন, আর উনি এমনই একটা ঘোড়ার চাল দিয়েছেন, যেমন চীন, আমেরিকা এবং এটা কি বলেন রাশিয়া, এই তিনটা রাষ্ট্রই কিন্তু সারা পৃথিবীটাকে তারা দাবার চাইলে চালে।
রাশিয়া। জি
কিন্তু আমাদের বাংলাদেশে দেখবেন এই তিনটা রাষ্ট্র থেকে ওই তিনকে স্বর্ণ বলা হয় না, বাংলাদেশের মাটিটা পর্যন্ত স্বর্ণ। বলবেন কেন? আমাদের এই দেশটা বারাউলিয়ার দেশ বাংলাদেশ, বারোয়াউলিয়ার দেশ বাংলাদেশ। আর এই দেশে এমন একজন সরকার সৃষ্টিকর্তা, এমন একজন প্রাইম মিনিস্টার সৃষ্টিকর্তা বসিয়েছেন বর্তমান ক্ষমতায়, উনি একজন যোগ্য ব্যক্তি। তার প্রশ্নের উত্তর কিভাবে উনি যোগ্য ব্যক্তি? 1000 জ্ঞানী মানুষ যদি মারা যায়, দেশের যে ক্ষতি হয় এর চেয়ে অধিক ক্ষতি হয় একজন অজ্ঞানী মানুষ যদি ক্ষমতায় বসে। তাহলে আমি বলতে চাই, আমাদের লোক মারা যাবে।
জি
কেন মারা যাবে?
জি
এটা মারা যাবে শুধু আমাদের দেশে নয়, সারা ওয়ার্ল্ডেই 50% লোক মারা যাবে তিনটা কারণে।
জি
এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ হলো অর্থ এবং খাদ্য সংকট। দুই নম্বর, সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে যুদ্ধ লেগেছে, যে যুদ্ধগুলি একসময় প্রত্যেকটা রাষ্ট্রে গৃহযুদ্ধ পরিণত হয়ে যায়। নিয়ে আমি কথা বলবো, স্বাধীনতা দিবস নিয়ে কথা বলবো। এই কথাটা অনেক লম্বা, কিন্তু আমি সংক্ষেপে কথাটা বলার চেষ্টা করব।
এক মিনিট, আবার এক মিনিট, আরেক মিনিট দেন ভাই প্লিজ। হ্যাঁ দুলাল ভাই, কেমন আছেন? মোটামুটি আমি আপনার কাছে আসলাম অনেকদিন পরে, মনে কি অবস্থা আছেন একটু বলেন।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদের চ্যানেলের সকল কর্মকর্তা কর্মবিন্দু, আপনাদের এই চ্যানেলটাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি লাইভে আসছি, আমার এক ভাই আসলো, সাংবাদিক সাহেব, বললেন যে দাদা কালকে স্বাধীনতা দিবস 15ই 16 ডিসেম্বর, কালকে এই স্বাধীনতা দিবস নিয়ে কিছু আলোচনা আপনি আজকে করবেন, এটা আমরা তুলে ধরব। তো এর মাঝেই কিছুক্ষণ কথা বলেছি ওনার সাথে, এরপরে হয়তো লাইভে আসতেছি। কথা কি বলেছি, আমি কিছুদিন পূর্বে আমার দুলাল দাদা গুরু হাত রেখে যেন আমরা আগামী দিনের ভবিষ্যৎ আরো ঊর্ধ্বে নিতে পারি, এই দেশকে স্বর্ণের দেশ, স্বর্ণের খনি হিসাবে যেন আমরা এই দেশটাকে সুরক্ষিত রাখতে পারি। এই দেশটা সোনার বাংলা এবং এই দেশের মাটি পর্যন্ত সোনা, এটা আপনারা চিন্তা করে দেখবেন। আর এই দেশে বাহিরের কোনো শক্তি আসবে সেটা আমরা চাই না। আর এইটাই।